আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে আমার দুষ্টু পাখিটা ঘুমাচ্ছে। এই দুষ্টু, দুষ্টু পাখিটা ঘুমাচ্ছে, আর আমি ওর সাথে দুষ্টামি করতেছি। ওর ঘুমানোর জায়গার অভাব নাই। এই যে আমার টিভির সামনে ও ঘুমাচ্ছে। ওর জন্য আমি টিভিটা অন করতেছি না, কারণ শব্দ হবে, ওর ঘুমে ডিস্টার্ব হবে। আমার সোনা বাবাটা, সোনাটা কত সুন্দর ঘুমায়। ও ও আই ঘুমায়, আমার প্রচুর চোখে ঘুমায়। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই। তারপরে ভুলে গেছি, প্রচুর ভুলে গেছি, ভুলে গেছি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে বাইরে থেকে হচ্ছে ঘুরে আসলাম, এখন কি রান্না করব চিন্তা ভাবনা করতেছি। তো চিন্তা ভাবনা করে দেখলাম এখন আর কিছু রান্না করব না। প্রচুর জন্য খাবার আজকে রেডি করা আছে, শুধু আমার খাবারটার জন্য চিন্তা। তো আমার খাবারের জন্য তেমন চিন্তা নেই, আমি না খেয়েও থাকতে পারবো, সমস্যা নেই। তো অফিস থেকে এসে হচ্ছে কিচ্ছু ভালো লাগছিল না, যার জন্য বাসায় যা রান্না করা ছিল তাই খেয়ে একটু রেস্ট নিয়েছি। আর এখন হচ্ছে ভাত আছে অল্প একটু, আর কি করব চিন্তা করতেছি। খিদাও লাগে নাই, তো চিন্তা ভাবনা করেও লাভ নাই। কিছু রান্না করলেও আমার খাওয়া সম্ভবত হবে না। বাইরে দোকান আছে, দোকান থেকে কিছু একটা কিনে নিয়ে খেয়ে নিব। এই যে আমার পুচু আসতেছে, দেখুন আপনারা। কি বাবা, কি হয়েছে বাবা? এই যে, এই যে আমি বসে আছি আর দুষ্টুটা চলে আসছে গুটি গুটি পায়ে। ও কিন্তু ঘুমিয়েছিল, এই যে দেখুন, ও কিন্তু ঘুমিয়েছিল, সে ঘুম থেকে উঠে আমার শব্দ শুনে চলে আসছে। ওই যে, এই দুষ্টু কোথায় যাচ্ছ? আসো দুষ্টু সোনা, পুচু সোনা বাবা। তো এই যে ও সারাক্ষণ আমার পিছন পিছন ঘুরবে, ও সারাক্ষণ আমার পিছন পিছন ঘুরবে, যতই ঘুম আসুক আর যাই আসুক। ও হচ্ছে যদি দেখে যে আমি রুম থেকে একটু সরছি, তাহলে ও আমার পিছন পিছন সরে চলে আসবে।
তো এই যে ওকে, এর জন্য হচ্ছে আমি কোথাও রেখে গিয়ে শান্তিতে চলতে পারি না, থাকতে পারি না। সারাক্ষণ শুধু মনে হয় আমার পুচু কি করছে, আমার পুচু কি করছে।
তো এই যে বাইরে থেকে বনরুটি কিনে নিয়ে আসছি, এটা খেয়ে আজকে রাতে ঘুমিয়ে যাব, আর কিছু খাবো না। বিসমিল্লাহির। পুচু, পুচু, এটা আমার খুব প্রিয় একটা খাবার, অনেক পছন্দ আমার এটা। মাঝে মধ্যে অফিসে গেলেও হচ্ছে আমি সকালবেলা এটা দিয়ে নাস্তা করি, চা দিয়ে। তো আর কার কার ভালো লাগে এই বনরুটিটা? তো এই যে আমরা যারা একলা মানুষ তাদের জন্য এই খাবারটা হচ্ছে শ্রেষ্ঠ খাবার। হুম। আসো বাবা। ওকে।
বাবা বলে গেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই যে আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন, তাই না? পুচু পুচু লক্ষ্মী।